কি এত চিন্তা করছো? আসার পর থেকে দেখছি একদম চুপচাপ।
আমার বাড়ি থেকে বিয়ে দেখছে, আব্বু আমাকে অনেক প্রেশার দিচ্ছে। আমি না আব্বুকে কোনোভাবেই বোঝাতে পারছি না যে আমি পড়াশোনাটা শেষ করতে চাই। আব্বু মনে হয় এবার আর আমার বিয়ে না দিয়ে ছাড়বে না। তুমি কিছু একটা করো।
দেখো, আমার তো পড়াশোনা এখনো শেষ হয় নাই, আর আমিও জব খুঁজছি, কিন্তু ওই রকম জব পাচ্ছি না।
আমি জানি তুমি জব পাবে না, এখন এই বয়সে তোমাকে কে জব দিবে, কিন্তু আমি বা কি করব বলো? আমার আব্বু কোনোভাবেই মানছে না। আম্মু আমাকে অনেক প্রেশার দিচ্ছে, আমার আব্বু দিচ্ছে, আমি কি করব?
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
বলো না।
মানে কথাটা বলতেও আমার খারাপ লাগছে, কিন্তু আমি এছাড়া আর কোনো উপায় পাচ্ছি না, নইলে হয়তো আমি তোমাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবো।
আমারও তাই মনে হচ্ছে।
চলো না আমরা পালিয়ে যাই।
কি বলছো?
আমি আছি, সব সামলে নেব।
আমার অনেক ভয় লাগছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি তো বললাম একটা উপায় বের করেছি।
আমি তো তোমার উপরেই ভরসা করে আছি, কিন্তু একটু তাড়াতাড়ি করো।
আমার বন্ধু সাকিম আছে না, ওর সাথে আমি আলোচনা করে দেখতে পারি, এ বিষয়ে ও আমাদের হেল্প করতে পারে।
হ্যাঁ, তাহলে তুমি একটু তাড়াতাড়ি করো, আমি আব্বুকে আর থামাতে পারছি না।
ঠিক আছে।
তাহলে আজকে চলো না যাই, আজকে আম্মু অনেক রাগ করবে। আজকে আজকে যাই, কালকে আবার দেখা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এত চিন্তা করো না, আমি একটা উপায় ঠিকই বের করব,
আমার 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 অনেক ভয় লাগছে।
কোনো ভয় নেই।
চলো।
কালকে থেকে ওরে আমি কতবার কল দিচ্ছি, একটা কল রিসিভ করছে না। আল্লাহ জানে কোনো বিপদ হলো কিনা।
সরি সরি, দেরি হয়ে গেল। স্কুল থেকে বের হয়েছি, আব্বুর সাথে দেখা, কোনোভাবে আব্বুকে ম্যানেজ করে তারপরে আসলাম।
তোমার আজকে দেরি হয়েছে এতে আমার কোনো সমস্যা নাই, কালকে রাতে না হলে তোমাকে আমি 100 বার কল দিয়েছি, কলটা রিসিভ করো নাই কেন? আমার চিন্তা হয় না?
তুমি কেন বুঝতে চেষ্টা করছো না? আমার বাড়ি থেকে বিয়ের চেষ্টা করছে, আমাকে বারবার আব্বু প্রেশার দিচ্ছে। এখন আমি যদি বারবার ফোন ধরি তাহলে কি মনে করবে, সন্দেহ করবে না? প্লিজ তুমি যা করার তাড়াতাড়ি করো, আমি আর তাদেরকে থামাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখছি, আমি ওকে ফোন দিয়ে দেখছি।
হ্যালো, হ্যাঁ মামা, আরে তোরে না বলছিলাম ওই বিষয়টা, প্লিজ মামা দেখ, তোর ভাবি তো আর সময় দিচ্ছে না আমাকে, তুই একটু ব্যবস্থা কর না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে মামা, আগামীকাল কমিউনিটি সেন্টারের সামনে দাঁড়িয়ে থাকবা, আমি তোমাকে ওখান থেকে পিক করবো। ও রাতের মধ্যে সব ব্যবস্থা করে রাখবে,
কখন?
স্কুল টাইমে যাতে সন্দেহ না করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্কুলে আসার সময় সবকিছু গুছিয়ে নিয়ে আসবো।
তোমার কিচ্ছু গোছানো লাগবে না, শুধু তুমি আসলেই চলবে, শুধু তুমি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
আচ্ছা যাও,
ওকে, ভালো থেকো।
ঠিক আছে।
আম্মু বারবার ফোন দিচ্ছে, কি বলবো?
সরি বাবু, আসলে লেট হয়ে গেছে,
তোমার এত সময় লাগলো, ওদিকে আমার আম্মু বারবার ফোন দিচ্ছে।
টাকা পয়সার তো ব্যাপার আছে না, আমি নিতে ধরছি তখন হঠাৎ করে আম্মু মানে সন্দেহ করে ফেলছে।
চলো তাড়াতাড়ি চলো এখান থেকে।
আচ্ছা আমি রিক্সা দেখতেছি, একটু ছাড়েন, দেখতেছি কি না।
তুমি সবকিছু বলে রাখছো তো?
তুমি কোনো চিন্তা করো না, সব ব্যবস্থা করে রাখছি, ভয় নাই।
আমার অনেক ভয় লাগতেছে। শোনো না, পাটা অনেক ব্যথা করছে, চলো না একটু জিরিয়ে নেই, অনেকক্ষণ ধরে তো সে হাঁটছি।
আচ্ছা আসো, ওই যে সামনে একটা ঘর দেখছি, ওখানে বসছি।
চলো। ও মাই গড, অনেকক্ষণ ধরে হাঁটছি না, পাটা ব্যথা করছে।
খুব ক্লান্ত দেখাচ্ছে।
জায়গাটা বেশ সুন্দর তাই না?
হুম, অনেক সুন্দর।
জানো, আমি অনেক আশা করে এসেছি, আমি কোনোদিন আর বাড়িতে ফিরে যেতে পারবো না। তুমি আমার পাশে থেকো প্লিজ.
আমি তো তোমার পাশে থাকবোই, শুধু এখন না, সারাটা জীবন তোমার পাশে থাকবো।
Thank you so much.
Welcome.
Wow, কি সুন্দর বাড়ি, আমরা এখানে থাকবো।
হ্যাঁ, আমরা এখন থেকে এখানেই থাকবো।
ওয়াও, জানো আমার যে কি খুশি লাগছে তোমাকে বোঝাতে পারবো না। Thank you so much.
ধন্যবাদটা আমাকে না দিয়ে আমার বন্ধুকে দিও,
হ্যাঁ দিব।
ওই তো আমাদের এত সুন্দর বাসাটা অ্যারেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ
কিন্তু রাতে তোমার ভয় করবে না?
যা।
হুম,
তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে, কিন্তু না আমার অনেক ক্ষুধা লেগেছে, প্লিজ আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো।
চিন্তা করো না, আমি খাবারের ব্যবস্থা করছি।
ওকে
ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে খাবার নিয়ে এসে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আমার যে কি খুশি লাগছে, ও মাই গড।
টাকা তো বেশি নিয়ে বের হতে পারি নাই, খাবার দাবার খরচ। আচ্ছা যাই হোক,
এখনো আসছে না, আর আমার ক্ষুধা এত লাগছে। কি হয়েছে তোমার? তোমার শরীরে রক্ত কেন?
আমার বন্ধু সাকিম আছে না, যে আমাদের আজকে এখানে আসার ব্যবস্থা করে দিয়েছে, সে আমাকে আক্রমণ করেছিল খুন করার জন্য। কিছু বুঝে ওঠার আগে আমি ওটা খুন করে ফেলেছি।
কি, তুমি মানুষ খুন করেছো?
বিশ্বাস করো, আমি খুন করতে চাইনি, মাথাটা গরম ছিল।
তোমার সাথে পালিয়ে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আমার বাবা মার কাছে যাব, আমার আব্বু আম্মু নিশ্চয়ই চিন্তা করছে। আমার আব্বু আম্মুর কথাই আমার মানা উচিত ছিল। আমি আমি কি যে বড় ভুল করেছি।
প্লিজ তুমি কাউকে কিছু বলো না, তুমি চলো আমার সাথে।
না না, আমি তোমার সাথে যাব না, আমি আমার আব্বু আম্মুর কাছে ফিরে যাব। কোনো মেয়েরই আসলে এভাবে বাড়ি থেকে পালানো উচিত নয়। আমি অনেক বড় ভুল করেছি, আমি এই ভুল শুধরাতে চাই, তুমি আমাকে মাফ করে দিও।
আমি খুনটা আমার জন্য করিনি, ওরা তোমার অনেক বড় ক্ষতি করতো। খুনটা আমি তোমার জন্যই করেছি। ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি। যে ভুলের মাসুল আমার সারাটা জীবন ধরে দিতে হবে।
তোমারে তো আমি আমার ভালোবাসা জালে ফাঁসামুই। তোর দিয়ে অনেক জ্বর। এই চল দোকানে মাল আনতে যাবো।
আজকের পর থেকে দয়া করে আমার বাড়িতে আর আসিস না।